বাইরে ভাই, জীবনে আর কত কিছু দেখতে হবে জীবনে মানুষ। এইটা একটা গেম, ঠিক আছে? মানে কি বলবো এই গেমের কথা, ঠিক আছে? এই গেমটা যে বানাইছে ভাই, কি মনে করে এই গেমটা বানাইছে আর কি লিগে বানাইছে আল্লাহ জানে। মানে আমার দেখে এমন হাসি পাইতেছে, ঠিক আছে? চলো আগে গেমটা দেখি কেমন।
নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা,
কি অপরাধটা কি করেছি?
আ
দিয়ে গেলাম।
এইটা কি হলো? ও আচ্ছা, আবার চলো ট্রাই।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম।
কি অপরাধটা কি করেছি?
আহা, আমি তো গেমটা শুরু করার আগে মারা যাচ্ছি। চলো,
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কয়েনের উপরে কার ছবি দেখছো? মানে আমি একটা কথা বলি, গেমটা যে বানাইছে, ঠিক আছে, ওরা কি বলা উচিত তোমরা একটু বইলো, ঠিক আছে? ওরা কি নোবেল পুরস্কার দেওয়া উচিত না কি করা উচিত?
<laughs> Yeah, boy.
আর আর কত কি যে দেখতে হবে আমাদেরকে, বুঝছো?
কি অপরাধটা কি করেছি?
অপরাধ কিছুই না, অপরাধ। চলো,
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
মানে কি বলবো আর, ঠিক আছে, এই গেম নিয়ে। চলো, এই গেমের আমাদের টার্গেট দশ হাজার কয়েন, আমরা কয়েন কমপ্লিট করে গিয়ে, ঠিক আছে? দেখি আমরা দশ হাজার পর্যন্ত যাইতে পারি কিনা।
কি অপরাধটা কি করেছি?
আহা, মাত্র পাঁচ হাজার। অবশ্যই আমরা দশ হাজার কমপ্লিট করবো। চলো,
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
গেমের ভিতরে আবার ডায়লগ গুলাও দিয়ে রাখছে আপার, আমাদের আপা যে ডায়লগগুলো আগে দিয়েছিল সেই ডায়লগগুলাও দিয়ে রাখছে। এই গেম যে বানাইছে, আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় থাকতো, পরে যে ভাই কি যে করতো, হারুনের ভাতের হোটেলে দাওয়াত দিত ওরে, এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট।
চলো আগে আমরা দশ হাজার কমপ্লিট করব, তারপরে কথা বলবো এই গেম নিয়ে। আস্তে আস্তে স্পিড বাড়তেছে, অন্যদিকে লক্ষ্য করা যাবে না গেম খেলার সময়।
কি অপরাধটা কি করেছি?
আহা, চার হাজার। চলো নেক্সট টাইম আবার আমরা এটা পাঁচ হাজার করবো, এবার করে দিব।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে
মোদি
কি
গেলাম তাই।
দাঁড়াও, আরে
অপরাধটা কি করেছি?
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এই মোদি, এই মোদি দাঁড়া, আমাকে রাইখে যাইস না মোদি, নরেন্দ্র মোদি। আমি চিন্তা করতেছি যে এই গেমটা যে বানাইছে ওই কি মনে করে এই গেমটা বানাইলো। আল্লাহ। তোমরাও চাইলে গেমটা খেলতে পারো, ঠিক আছে, গেমটা মজার আছে। এইবার আমরা দশ হাজার কমপ্লিট করব।
কি অপরাধটা কি করেছি?
আহ সাত হাজার আর একটুর জন্য। চলো নেক্সট ট্রাই আবার
আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
দশ হাজার এটা করবোই আমরা।
কি অপরাধটা কি করেছি?
অপরাধ আমি করছি এই গেমটা খেলবার নিয়ে।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
চলো, মানে মানুষ কতটাই হইতে পারে এই গেম বানাইছে আল্লাহ দেখো। আর আমি এই গেম খেলতেছি আজকে।
আমি যে গেমটা খেলতেছি, খেলা ভিডিও বানাইতেছি, ঠিক আছে, মনে করো
কি অপরাধটা কি করেছি?
চলো আরেকবার লাস্ট।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
মনে করো যে যদি আমরা জানতে পারে যে আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় থাকতো আর এই গেমটা আমি খেলা ভিডিও বানিয়ে আপলোড করতাম, তাহলে মনে করো যে আমারে হ্যাঁ হারুনের ভাতের হোটেলে দাওয়াত থাকতো, বুঝছো? আর যে গেমটা বানাইছে তারা তো পাইলে তো বুঝতেই পারো কি করতে পারতো। অন্যদিকে ফোকাস করা যাবে না, শুধু গেমে ফোকাস করতে হবে, না হলে সেও মারা যাবে। আহা, ইয়া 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 হিয়া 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 হেইয়ো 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 হেইয়ো,
কি অপরাধটা কি করেছি?
এটা কোনো কথা? চলো লাস্ট, এটাই শেষবার ট্রাই, এবার যদি না হয় আর খেলবো না।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এবার আমরা দেখি সর্বোচ্চ কত করার চেষ্টা করব। যাই হোক, গেমটা এমনিতে মজার আছে, খেলতে ভালোই লাগতেছে, মাঝে মধ্যে আপার ডায়লগ গুলাও আসতেছে।
কি অপরাধটা কি করেছি?
আজকের মতো এই পর্যন্তই, তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরো নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, নিজের যত্ন নিও। আর তোমরা জানিও কেমন হয়েছে আজকের গেমটা।